যেই সমাজের মধ্যে গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার সমাজকে খুনাখুনির দিকে পৌঁছে দেয়, 48 বছর বয়সে যেই গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার চার সন্তানের জননীকে ধর্ষণের শিকার হতে হয়, যেই গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার সমাজের সম্পত্তির নিরাপত্তা দিতে পারে না, যেই গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার সমাজের মানুষের নিরাপত্তা দিতে পারে না, ওই গণতন্ত্র আর জাতীয়তাবাদ বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। কারণে গণধর্ষণ করার মতো ইতিহাস আমার বাংলার জমিনে ঘটলো। আমার বাংলার জমিনে এক দলকে আর এক দলকে আঘাত করার জন্য নির্বাচনের সময় বিএনপির লোকেরা আওয়ামী লীগদেরকে মেরেছেন, আওয়ামী লীগের লোকেরা বিএনপিদেরকে মেরেছেন। আমি এই সমাজকে ভাঙতে চাই, যেই সমাজের মধ্যে গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার সমাজকে খুনাখুনির দিকে পৌঁছে দেয়। 48 বছর বয়সে যেই গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার চার সন্তানের জননীকে ধর্ষণের শিকার হতে হয়, যেই গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার সমাজের সম্পত্তির নিরাপত্তা দিতে পারে না, যেই গণতন্ত্র আর জাতীয়তাবাদ আমার সমাজের মানুষের নিরাপত্তা দিতে পারে না, ওই গণতন্ত্র আর জাতীয়তাবাদ বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও। বাংলার জমিনে 100 ধর্ষণ করে সেঞ্চুরি করার ইতিহাস আমাদের দেখা লাগে। কারণ সম্মান তো আল্লাহ নষ্ট করে দিয়েছেন, তুমি আল্লাহর বিধান মানো নাই, তোমার মর্যাদাকে আল্লাহ পাক কুকুরের মতো বানায় দিয়েছেন। আফসোস করে বলি, আপনাদের এলাকায় এমন অধ্যক্ষ আছে কিনা জানি না, গত কিছুদিন আগে চট্টগ্রামের এক থানায় এক স্কুলের টিচার তিনি ঘোষণা দিয়েছেন, এক মেয়ে তিনি বোরখা পরে আসছেন বিধায় এই মেয়েকে লক্ষ্য করে তিনি বলছেন, বোরখা এটা তো বেশ্যাদের পোশাক। আমাদের বাংলাদেশের কবি শামসুর রহমান নামক এই ঠাড়া বড়া একদম টাটকা আর্সেনিক মুক্ত নাস্তিকে কইতো যে আজানের ধ্বনি থেকে নাকি সে বেশ্যার আওয়াজ পেত। আমাদের বাংলাদেশে অনেক স্কুল কলেজ এমন পাওয়া যায়, অনেক অধ্যক্ষ তারা হুকুম জারি করেন, নোটিশ টানিয়ে দেন, এই স্কুলে এই বা এই কলেজে বা এই ভার্সিটিতে কোন ধরনের নেকাব বা বোরকা চলবে না। আমি স্পষ্ট করে বলি, 92% মুসলমানের এই জমিনে বোরকা ছিল, বোরকা আছে, থাকবে। ওই স্কুলের অধ্যক্ষ, কলেজের অধ্যক্ষ, যারা তোমরা সমাজ থেকে বোরকা উৎখাত করতে চাও, তোমাকে সমাজ থেকে উৎখাত করা হবে।
বাংলাদেশের মুসলমানদের কর আর ট্যাক্সের টাকা দিয়া তোরে বেতন দেওয়া হয়। যেই মুসলমানদের 92% মুসলমানের করের আর ট্যাক্সের টাকা দিয়া তুই বেতন নিয়ে তোর সমাজ তোর পরিবার চালাস, ওই সমাজ থেকে তুমি যদি বোরকাকে উৎখাত করতে চাও, মনে রাখবা মুসলমান এত সহজে কিন্তু জাগে না, কিন্তু যখন জাগে তখন গৌর গোবিন্দের মতো সমস্ত বেঈমানদেরকে তাড়িয়ে তারপরে ঘরে ফিরে। আমি এই এলাকার কুষ্টিয়ার কিছু যুবক সন্তান আপনাদের কাছ থেকে চাচ্ছি, এই এলাকায় যদি কোনো অধ্যক্ষ, কোনো প্রিন্সিপাল যদি কোনোদিন কোন স্কুল কলেজের পরিচালক যদি নেকাব বন্ধ করার জন্য বোরকা বন্ধ করার দুঃসাহস যদি দেখায়, ভিন্ন কোনো দিকে না তাকিয়ে সরাসরি পায়ের থেকে জুতা খুলে মারার জন্য কে কে তৈরি আছো দাঁড়ায় যাও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.